প্রায় 2 যুগ পর্যন্ত বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার, অত্যাধুনিক অস্ত্রের মালিক, অত্যাধুনিক পাওয়ারফুল ক্ষমতার অধিকারী, যাদের কাছে অ্যাটমিক পাওয়ারের কোনো সংকট নাই, পারমাণবিক অস্ত্রের মজুদ যার কাছে পাহাড় সম, প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী মৃত্যু সহ আফগানিস্তানে তারা গেল। 2 যুগ পর্যন্ত আক্রমণ করে শেষ পর্যন্ত কি পেল? লজ্জাজনক শোচনীয় পরাজয়। নিরস্ত্র, ক্ষুধার্ত, অস্ত্রবিহীন, টাকা পয়সাবিহীন, প্রশিক্ষণবিহীন এই বাহিনীর বিরুদ্ধে আজকের পৃথিবীর সুপার পাওয়ারের লজ্জাজনক শোচনীয় পরাজয়। এর পিছনে বলুন তো দেখি, তথ্য প্রযুক্তি, অস্ত্রের ঝনঝনানি না খোদাই মদত? আর একটু জোরে বলেন, আর একটু চিল্লায় বলেন। সময়ের জ্বলন্ত এক ইতিহাস আপনাদের খেদমতে পেশ করতে চাই। 1400 বছর পূর্বের ইতিহাস দেখা দরকার নাই, আপনারা বলুন আজকে তামাম পৃথিবীর ভিতরে সুপার পাওয়ারের নাম কি? কথা বলেন না কেন? আমেরিকা, আমেরিকা। আজকে তামাম পৃথিবীর সুপার পাওয়ার হলো আমেরিকা। সেই আমেরিকাই তো 2 যুগ আগে আফগানিস্তানের ছাত্রদের সাথে সংঘাতে জড়ে গেল। মনে আছে আপনাদের ইতিহাস মনে আছে না? তালেবান মানে কি, শিক্ষক না ছাত্র? কথা বলেন না কেন? তালেবান মানে কি, ছাত্র না শিক্ষক? ছাত্র। আফগানিস্তানের তালেবানের বিরুদ্ধে আমেরিকা বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার, তার সমস্ত শক্তিকে প্রয়োগ করেছে। তার আগে ফ্রেন্ড সার্কেলকে তালেবান নির্মূলের জন্য নতুন একটা মিথ্যা ধোঁয়া উঠালো দুনিয়াতে। কি? তালেবান জঙ্গি, তালেবান সন্ত্রাসী, তালেবান মানবতা বিরোধী, হাজার রকমের মিথ্যা গুজব ছড়ালো তার ফ্রেন্ড সার্কেলদেরকে তালেবান নির্মূলে সাহায্য পাওয়ার জন্য। অলরেডি আন্দোলন চলতে থাকলো, আক্রমণ চলতে থাকলো প্রায় 2 যুগ পর্যন্ত। বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার, অত্যাধুনিক অস্ত্রের মালিক, অত্যাধুনিক পাওয়ারফুল ক্ষমতার অধিকারী, যাদের কাছে অ্যাটমিক পাওয়ারের কোনো সংকট নাই, পারমাণবিক অস্ত্রের মজুদ যার কাছে পাহাড় সম, প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী মৃত্যু সহ আফগানিস্তানে তারা গেল। 2 যুগ পর্যন্ত আক্রমণ করে শেষ পর্যন্ত কি পেল? কথা বলেন না কেন? শেষ পর্যন্ত কি পেল? লজ্জাজনক, লজ্জাজনক শোচনীয় পরাজয়।
যা তামাম দুনিয়া দেখেছে, এটি গোপন কথা না, তামাম পৃথিবীর সকল খবরেই তো প্রচারিত হয়েছে। আমেরিকা যখন দেখলো এই ছাত্রদের সাথেই কুলায় উঠা যাচ্ছে না, অস্ত্র বারুদ যা দিয়েছে তা ফেরত আনার চিন্তা বাদ দিল, কমপক্ষে সৈন্যগুলাকেও যদি ফেরত আনা যায়, চিন্তা করে দেখলো শত্রুকেও আমার দেশে ফেরত আনতে চাইলে তাদের সাথে পীড়িত করা ছাড়া আর কোনো ভিন্ন পথ নাই। তাই রাতারাতি তাদের স্লোগান চেঞ্জ করলো। এতদিন পর্যন্ত তামাম দুনিয়াকে মেসেজ দিল তালেবান জঙ্গি, তালেবান সন্ত্রাসী। এখন তারা বলতেছে কি তখন, না না, তোমরা জঙ্গি নও, তোমরা সন্ত্রাসী নও, তোমরা শান্তিকামী। আল্লাহু আকবার বলেন। আমেরিকা কার সাথে যুদ্ধ করে লজ্জাজনক পরাজয় বরণ করলো? ছাত্রদের সাথে। ছাত্রদের কি কোটি কোটি টাকা থাকে না? কোটি কোটি টাকা থাকে ছাত্রের বাবা। ছাত্রের পুঁজি হলো কাগজ কলম। ছাত্রদের সাথে লড়তে গেল, তাদের পুঁজি কি ছিল? তাদের অবস্থানটা ছিল অধিকাংশ তালেবানের পায়ের জুতা কেনার টাকাও ছিল না, স্বাভাবিক পায়ে তারা চলত। মাসের পরে মাস তারা রুটি তরকারি দিয়ে খাওয়ার নসিব হতো না, পানিতে ভিজিয়ে ভিজিয়ে সেই রুটি খেয়ে জীবন চালাতো। তালেবানদের অস্ত্রের কন্ডিশন কি ছিল? ওদের হাতে ছিল লাঠি আর খোদাই দেওয়া পাথর। বলতে পারেন হুজুর, আমরা অনেক সময় তালেবানদেরকে ভারী অস্ত্র ব্যবহার করতে দেখেছি। ভারী অস্ত্র যেটা ব্যবহার করতে দেখেছেন, এটা তালেবান নিজেরা তৈরি করে নাই, কোনো দেশ থেকে টাকা দিয়ে কেনে নাই, খোদাই মদদে তারা আমেরিকার কাছ থেকে ফিরি ফিরি পেয়ে গেছে। আমেরিকার বাহিনীর কাছ থেকে ফিরে ফিরে খোদাই মদদে যা পেয়েছে সেইগুলি ব্যবহার করতে দেখেছেন। খুব ভালো করে শুনবেন, 1400 বছর পূর্বের ইতিহাস বলি নাই, আমাদের চোখের সামনে ঘটা ইতিহাস বলছি। আমার দেশের মুসলিম তরুণ তরুণী যুবক যুবতীদের ঈমানকে চাঙ্গা করার জন্য। মুহতারাম হাজরিন, তাদের কোনো পুঁজি নাই, তারা বৎসর ধরে এক রাত্র নিজের বাবার বাসায় আরামে কাটাতে পারে নাই। আফগানিস্তানের তোরাবোরা পাহাড়ের গর্তের ভিতরে তাদের যুগের পরে যুগ কেটেছে, কাঁটাবিহীন, বালিশবিহীন। এই নিরস্ত্র ক্ষুধার্ত, অস্ত্রবিহীন, টাকা পয়সাবিহীন, প্রশিক্ষণবিহীন এই বাহিনীর বিরুদ্ধে আজকের পৃথিবীর সুপার পাওয়ারের লজ্জাজনক শোচনীয় পরাজয়, এর পিছনে বলুন তো দেখি তথ্য প্রযুক্তি অস্ত্রের ঝনঝনানি না খোদাই মদত? আর একটু জোরে বলেন, আর একটু চিল্লায় বলেন।
এই জন্য যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, ততদূর পর্যন্ত মুসলিম যুবকদেরকে বলতে চাই, যুবকেরা মনে রেখো, বৃদ্ধ বাবাজিদেরকে বলতে চাই, নারীদেরকে বলতে চাই, আমাদেরকে স্মরণ রাখতে হবে, রব্বে করিম কোরআনে আমাদেরকে 1400 বছর আগেই মেসেজ দিয়েছেন, তথ্য প্রযুক্তি আর গোলা বারুদে তোমাকে অনেক উন্নত হতে হবে না। তুমি যদি একটা জিনিস উন্নত করতে পারো, তাহলে তোমাকে সাহায্য করা আমি আল্লাহর জিম্মায় জরুরি হয়ে যায়। সেটা হলো ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমাকে মমিন হতে হবে। আমি যদি এক নম্বরের মমিন হই, তাহলে আমার সাহায্যের জন্য রব্বুল আলামিন আসমান থেকে জমিনে আবারও কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে দেবে।